সকালবেলা মা আর বাবা চলে এসেছিল কল্যাণী থেকে, আর মামামের জন্য নিয়ে এসেছিল অনেক অনেক আর তত্ত্বে কি কি ছিল আর মামামকে মামামের দিদুন বাড়ি থেকে কি কি গিফট করা হলো সেটা কিন্তু তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব।
তত্ত্ব
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে?
করে দেবো।
আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরা সকলে খুব ভালো আছি। আর একটু একটু করে তোমাদের সাথে মামামের অন্নপ্রাশনের সবটা ব্লগ শেয়ার করবো এবার। তো মা আর বাবা দেখো সবাই মিলে তত্ত্ব নিয়ে চলে এসেছে।
স্টেজের পাশটাই রাখি, হ্যাঁ স্টেজের পাশে জায়গা আছে।
তো চলো এবার আমরা ভেতরে যাই। আর আমাদের ডেকোরেশনের কাজ কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। গতকাল রাত্রিবেলা ডিউ ছিল, সেটা হচ্ছে এখন সকালবেলা হচ্ছে।
আর কিছুটা
আর এখন যেহেতু ডেকোরেশনের কাজ হচ্ছে তো তাই জন্যই মামামের সব তত্ত্বগুলোকে ঠাকুর মন্দিরে রাখা হচ্ছে।
যেহেতু আর
মামামের তত্ত্ব হিসেবে কিন্তু মা আর বাবা মিলে মামামের জন্য একটা সুন্দর স্ট্রলারও নিয়ে এসেছিল, যেটাতে কিনা মামাম এবার থেকে বাইরে বেরোলে একটু ঘুরু ঘুরু করতে পারবে।
আর এটা
এখানে রাখার একটাই কারণ, মামামের যখন সন্ধ্যাবেলায় অকেশনটা হবে, মামাম যখন টায়ার্ড হয়ে যাবে তখন মামামকে এখানেই রেস্ট নেওয়ানো হবে। কারণ বারবার ওপরে রুমে গিয়ে রেস্ট নেওয়ানো, বাবা মামাকে শুয়ে দেওয়া আসা সেটা পসিবল না এত লোকের মাঝখানে। তো সেই জন্যই আর কি এটাকে এখানেই রাখা হচ্ছে। আর এখন কিন্তু একটু একটু করে বাড়ির প্রত্যেকে আসা শুরু করে দিয়েছে।
এ না, আমি কালকে এসেছি। মা
তো এই যে এখানে হচ্ছে মামামের অন্নপ্রাশনের সমস্ত তত্ত্ব রয়েছে, আর কি কি রয়েছে তোমরা তো দেখতেই পারছো। আর তার থেকে আরও কিছু কিছু তত্ত্ব রয়েছে যেগুলো হচ্ছে আছে রুমের ভেতরে রাখা হবে। তো এই যে আস্তে আস্তে কিন্তু সবাই আসতে শুরু করে দিয়েছে বলেছিলাম। আর ভাইয়া দেখো এসেই হচ্ছে আমাকে প্রণাম করে নিচ্ছে, এত দুষ্টু ও কি বলবো আর কি। মায়েরা তো একটু আগেই দশ মিনিট আগেই চলে এসেছে। আর এসে মা হচ্ছে মায়ের ডিউটি স্টার্ট করে দিয়েছে, মামামকে খাওয়ানো সবটা কিছু করা। তারপরে কিন্তু চলে এসেছে আমার মামা বাড়ির সবাই, মামিমণি থেকে দিদুন, দাদাই, ভাইয়া সবাই চলে এসেছে। আর মাম আছে অফিসে, মাম আসবে একটু পরে। তো তারপরে আমি খাইয়ে দাইয়ে মামকে নিয়ে নিচে এসেছিলাম, মামামের দাদু এসেছিলো বলে দাদুর সাথে কিছুক্ষণ খেলাধুলা করে আমরা হচ্ছে এখন চলে যাবো সবাই নিচে আন্ডারগ্রাউন্ডে।
তো
আর এখানে বাইরে ডেকোরেশনটাও কেমন হয়েছে বলো। এখানে হচ্ছে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে এখন আমরা সকালে খাওয়া দাওয়া সেরে নেব। আর এই অনুষ্ঠানের দিনগুলো কিন্তু আমার অবশ্যই চিটমিল চলে, তো সেই জন্যই আর কি সকালবেলা একটু ভাত খেয়ে নিয়েছিলাম, ডাল আলু সেদ্ধ মাখা আর তার সাথে সাথে ডিম সেদ্ধ দিয়ে।
আর
এগুলো কিন্তু কোনোটাই আমাদের বাড়িতে রান্না করা নয়, যেখানে ক্যাটারিং দেওয়া হয়েছে সেখান থেকেই সমস্তটা আসে। আর যেহেতু খুব গরম পড়েছে তো সেই জন্যই আর কি সকালবেলা লুচি পরোটা এগুলো বাদ দিয়ে প্লেন ভাত, ডাল, আলু সেদ্ধ মাখা, ডিম সেদ্ধ এগুলোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন কিন্তু প্রায় ডান হয়ে গেছে। তো কেমন লাগছে জানিও। আর এখানে মামামের চলো তত্ত্বগুলো দেখা। এখানে মামামের তত্ত্বে ছিল মামামের অনেক ভ্যারিয়েশনের ড্রেস ছিল, শাড়ি ছিল, মানে গায়ে হলুদের, দুপুরে পরা, রাতে পরা, মানে প্রত্যেকটা অকেশনে পরার মামামের জিনিসগুলো ছিল। মামামের খাওয়ার জন্য থালা বাটি চামচ ছিল, মামামের গিফট ছিল, জুতো ছিল, নানান ধরনের ড্রাই ফ্রুটস ছিল, মামামের স্যারালাক্স জাতীয় অনেক খাবার ছিল।
আর তার সাথে সাথে
সাথে ছিল মামামের জন্য আশীর্বাদী তত্ত্ব, যেগুলো দিয়ে হচ্ছে মা বাবা এরা মামামকে আশীর্বাদ করবে সেই জিনিসগুলো। আর এখানে মামামের প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, আর এগুলো অনেক আগে থেকে মামামের জন্য প্রিপারেশন করে রাখা ছিল।
আর
বাড়ির গোপুসোনারাও কিন্তু তাদের বোনের অন্নপ্রাশনের জন্য একদম সুন্দর করে সেজে উঠেছে। গোপুসোনারা, বাবা লোকনাথ প্রত্যেকে মিলে কিন্তু খুব সুন্দর করে সেজে উঠেছে। আর এই যে সমস্ত তত্ত্বগুলো, আর তার সাথে সাথে কিন্তু মন্দিরের চারপাশটাও ফুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কারণ প্রত্যেকটা অনুষ্ঠানেই আমাদের তাই হয়, মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়।
আর
তারপরে কিন্তু মামামের স্নানের জন্য যে হলুদটা লাগবে সেই হলুদটা এখানে কোটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমি মামামকে রেডি করছিলাম, মামামের সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে গুছিয়ে রেখেছিলাম। মামাকে এবার গায়ে হলুদের জন্য রেডি করতে হবে। আর তোমাদের বলেছিলাম কিছু তত্ত্ব রুমে রাখা আছে, সেগুলো হচ্ছে এখানে। এখানে কিছু অ্যামাউন্টে মামামের জন্য টাকা দেওয়া রয়েছে। আর এখানে হচ্ছে মামামের সমস্ত আশীর্বাদী গয়না রয়েছে। আর যেহেতু পুরো বিল্ডিংয়ের ভেতরেই ডেকোরেশন করা হয়েছে, অনুষ্ঠানটাও হচ্ছে, তো সেই জন্য আর কি এই সিঁড়ি দিয়ে এরকমভাবে শুধু নিচের সিঁড়িটা এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। আর বাইরেটাই কিন্তু এখনও যে কাঁচা ফুলগুলো সেগুলো দিয়ে ডেকোরেশন করছে। আর ওপর থেকে তো দেখতেই পাচ্ছ লাইটে ডেকোরেশন করছে। আর আজকের ওয়েদারটা কিন্তু যতটা গরম ভেবেছিলাম অতটাও গরম ছিল না, বেশ মানে গরম ছিল, তবে খুব বেশি গরম ছিল না, সহ্য করার মতো খুব বেশ ভালো ওয়েদার ছিল, একটা মেঘলা মেঘলা ব্যাপার ছিল। আর বাইরের ডেকোরেশনটা দেখো, এখানে একটা সুন্দর করে সেলফি জোন পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে বাইরে সবার জন্য একটা সেলফি জোন করা হয়েছিল। আর এদিকে তো রান্না বান্না অলরেডি স্টার্ট হয়ে গেছে।
এখানে এখন
সবটা প্রিপেয়ার হচ্ছে দুপুরের খাবারের জন্য, আর রাতের খাবারেরটা তাই একটু পরের থেকে স্টার্ট হবে।
তো চলো সকালের
পার্টটা এখানেই শেষ করছি আর মামামের তত্ত্ব নিয়ে। আর মামামকে সাজানোর ভিডিও নিয়ে আমি অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসবো, তোমরা পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা কন্টিনিউ করো।